আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে আমি শুধু আমি চল হে আমি সুদ রে রিয়াসি আমি চল হে আমি সুদ রে রিয়াসি চলে যা আমি আন্মি তার সাচে তাকি বাতায় ও গ প্রাণমণি আমি যে তাহার পাবার আমি শুধু রে পিয়াশি ওগো শুধু বিপুল শুধু তুমি যে বাজা বাকুল বাসরি মোর ডানা নাই আছি এক কোঠায় সে কথা যে যায় পাশরি আমি চল চল হে আমি সুদ রে আমি চল হে আমি সুদরে পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূর রে পিয়াসি আমি চল চলো হে আমি সুদ রে রিয়াসি আমি মনাহ আমি উদাসী মাখানো মাখন বলাই তরু মার মরে ছায়ার খেলায় কি মরতীত নীলা নয়নে উঠে গো আবাসী আমি উদাসী ও গো সুদূর বিপুল সুদূর তুমি যে বাকুলো বাসী কথা যে যাই পাশরি আমি চল চলো হে আমি শুধু পিয়াসি আমি আমি চল হে আমি শুধু পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াশি আমি চল চলো হে আমি শুধু